আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আজকে আপনাদের একটা ফন্ডেন্ট কেক করে দেখাবো, ফুল কাভারেজ ফন্ডেন্টের কেক। তো আমি সুন্দরভাবে আমার ফন্ডেন্টটাকে একটু মথে নিচ্ছি, একটু নরম করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়, এই আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের পেজ অলমোস্ট 4 বছরে পদার্পণ করেছে, মানে এই বেকিং সেক্টরে আমার কাজের বয়স 4 বছর। এই 4 বছরের মধ্যে আমি কখনো ফুল কাভারেজ ফন্ডেন্টের কাজ করি নাই, আসলে চাই নাই বিধায় কখনো করা হয় নাই, এই আর কি। আপনারা কিন্তু আমাদের পেজে দেখেছেন আমরা অনেক অনেক ডিজাইনের সুন্দর সুন্দর অনেক রকমের সেমি ফন্ডেন্টের কাজ করেছি। তো যেখানে আমরা চকলেট ফন্ডেন্টের কাজ, চকলেট পেস্টের কাজ করি, তো ওখানে আমাদের জন্য ফুল কাভারেজ ফন্ডেন্টের কাজ তেমন কিছুই না, করতে চাইনি বিধায় করা হয় নাই, এই আর কি। তো আজ আপু অনেক রিকোয়েস্ট করলো, তাই আপুর জন্য ফুল কাভারেজ ফন্ডেন্টটা নিলাম। তো চেষ্টা করলাম আপনাদেরকে একটু শেয়ার করি। তো আমার কেকটা ছিল 1 পাউন্ডের স্ট্রবেরি ফ্লেভারের। তো এই কেকটাকে আমি ভেতরে হুইপিং ক্রিম দিয়ে করেছি আর উপর দিয়ে একটু বাটার ক্রিমের ফ্রস্টিং করেছি, যাতে আমার ফন্ডেন্টটা খুব ভালোভাবে সুন্দরভাবে সেট হয়ে বসে। তো আমি সুন্দরভাবে আমার ফন্ডেন্টটাকে বেলে আমার কেকের উপর বসিয়ে দিলাম। ফন্ডেন্ট স্ক্রাবার দিয়ে এবং হাত দিয়ে আমি সুন্দরভাবে চেষ্টা করতেছি ওটা একটা ফিনিশিং আসার জন্য। আসলে ভেতরে হুইপিং ক্রিম আর উপর দিয়ে বাটার ক্রিম দেওয়ার কারণ হচ্ছে গিয়ে, মানে আসলে এগুলো তো অনেক বেশি ধৈর্য এবং সময় নিয়ে করতে হয়। তো এত সময় নিয়ে যখন আমরা কাজ করি তখন দেখা যায় আমাদের হুইপিং ক্রিমটা নরম হয়ে যায়, তো কাজ করতে একটু অসুবিধা হয়। তো সেজন্য আমি উপর দিয়ে একটু বাটার ক্রিমের ফ্রস্টিং করেছি, যাতে আমার ফিনিশিংটা স্মুথনেসটা ভালো আসে এবং আমি যথেষ্ট পরিমাণ সময় নিয়ে ধৈর্য নিয়ে যাতে কাজটা করতে পারি, আর কিছুই না। এই যে দেখেন প্রথমবার হিসেবে আমাদের ফিনিশিংটা আউটলুকটা কত সুন্দর আসতেছে এবং ফিনিশিংটা কত বেশি স্মুথ আসতেছে। আমি সুন্দরভাবে অনেক সময় নিয়ে আস্তে আস্তে করে করেছি জিনিসটা, যাতে আউটলুকটা অনেক বেশি ভালো আসে, এই আর কি। তো আমার মোটামুটি ফিনিশিং হয়ে গেছে। আমার আশপাশ যে এক্সট্রা ফন্ডেন্ট ছিল আমি ওগুলাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো আমি আপনাদের জন্য আবার আমার কেকের ফিডব্যাকটাও শেষে দিয়ে অ্যাড করেছি, যাতে আপনারা আমাদের রিভিউটা দেখে নিতে পারেন যে আমাদের এই কাজটার উপর আমার ক্লায়েন্ট কত বেশি স্যাটিসফাই ছিল, এই জিনিসটার জন্য অ্যাড করলাম। অবশ্যই রিভিউটা শেষে দিয়ে দেখে নেবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই যে দেখেন আমার ফাইনাল আউটলুকটা কত বেশি সুন্দর আসছে, দেখেন কত স্মুথ ছিল ফিনিশিংটা। আমি উপর সুন্দরভাবে আশপাশগুলো করে নিচ্ছি এবং উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিচ্ছি, যাতে আর একটু ভালো এবং সুন্দরভাবে আমি এই ফিনিশিংটা লাস্ট টাচ আপটা দিয়ে দিতে পারি, এই আর কি। এটা ছিল আমাদের ফাইনাল টাচ আপ। আমাদের কেক অলমোস্ট রেডি। এই যে দেখেন কত সুন্দর আউটলুক আসছে এবং এটা ছিল আমাদের কেকের ফাইনাল আউটলুক। দেখুন কি পরিমাণ সুন্দর আসছে, কালারফুল একটা ব্যাট থিম কেক। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আশা করি আপনাদের কাজে আসবে এই ভিডিওটা। এবং এটা ছিল আমাদের রিভিউ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।